আমাকে ভালোবাসার পর লিখেছেন হুমায়ুন আজাদ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকে মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং করে উঠবে দরজা জানালা আর তোমার হৃদপিণ্ড পর মুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখনি। আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে স্বপ্নের চুড়তে। ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোঁপায় গুঁজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা শারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে ঝরছে বদলেয়ারের আশ্চর্য দল তোমার যে ঠোঁটে চুমো খেয়েছিল উদ্ধাম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসবার পর সেই নষ্ট ঠোঁট খে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পরমূর্তে মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যেরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ধোঁয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজর